আজকে আমি দুইটি শব্দের একটা দোয়ার কথা বলবো। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, এই দোয়ার আমলটা যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন না আমাদেরকে মাফ করায় দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। আল্লাহ আমাদের দিকে সবসময় তাকিয়ে থাকে, কোন বান্দা আমার কাছে মাফ চাবে, কোন বান্দাকে আমি মাফ করব। দেখেন, আমরা জীবনে কত গুনাহ করেছি, কত গুনাহ করেছি, কিন্তু এই গুনাহগুলো, সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এক সেকেন্ডেও মাফ করে দিতে পারে। পারে কি না? পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক দয়া, অনেক দয়া। দেখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, এ বান্দা, তুই দুনিয়াতে তোকে এত বছর হায়াত দিয়েছিলাম, এত বছর জিন্দিগি দিয়েছিলাম তোকে, তো এই জিন্দিগির ভিতরে তুই আমার নিয়ামত খেয়ে তারপর আমার জমিনে থেকে তুই অনেক গুনাহ করেছিস, আজকে তো আমি তোকে জাহান্নামে দিব, তুই কেন গুনাহ করলি? এখন সেই ব্যক্তিটা বলবে যে আল্লাহ, আমি বুঝতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করেছিলাম। তখন আল্লাহ বলবে কি, ঠিক আছে, তুই যখন শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছিস, তা তোর গুনাহগুলো সব শয়তানকে দিয়ে দিয়ে তোকে আমি জান্নাতি করে দিলাম। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানেও এরকমভাবে মানুষদেরকে মাফ করতে করতে জান্নাতি দিতে থাকবে। আর যারা দুনিয়াতে থাকতেও যারা গুনাহ করে, আল্লাহর কাছে মাফ চায়, বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে ডাকলে হয়তো মাফ একটু কম হবে, কিন্তু দুনিয়াতে যদি আপনি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগির সমস্ত গুনাহ, বিশ্বাস করেন, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, সমস্ত গুনাহ। তো আমি আজকে দুইটি শব্দের একটা দোয়ার কথা বলবো, শুধু এইটুকু বলবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলবে, বান্দা কি হয়েছে, কি চাস তুই? আল্লাহ তুমি মাফ করে দাও, অনেক গুনাহ করেছি আল্লাহ, জানি যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বলবে, বান্দা তুই লজ্জা পাচ্ছিস, লজ্জিত হচ্ছিস? লজ্জিত হওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়ে তোকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম অনেক বড় বড় গুনাহগারকে আল্লাহ মাফ করে দিয়েছে। একজন সাহাবী ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবী ছিল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, নবী আমি জীবনে অনেক ভয়ঙ্কর গুনাহ করে ফেলাইছি, অনেক বড় গুনাহ করে ফেলাইছি, নবী আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেয়। তো ওই সাহাবী বলতেছে, দেখেন আমি কিন্তু ভয়ঙ্কর গুনাহ করে ফেলাইছি, কারণ আমি যত বড় গুনাহ করেছি এরকম গুনাহ আমার মনে হয় না আর কেউ করেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তুমি গুনাহ করেছো, তো আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করে দিবে। তাই তুমি যত বড় গুনাহ করো না কেন, তোমার গুনাহের চেয়ে আল্লাহর রহমত অনেক বড়, অনেক বড়। আল্লাহ পাক তো বলেছে, বান্দা তুই জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে ভরে ফেলাইছিস, আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের কাছে এই গুনাহ কিছুই না। সুবহানাল্লাহ বিহামদি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে সাহাবী, তুমি এত কি বড় গুনাহ করেছো যে তুমি এত লাঞ্ছিত হচ্ছ, এত ভয় পাচ্ছ। তুমি যত বড় গুনাহ করো, বললাম তো আল্লাহর রহমত অনেক বড়, তুমি মাফ চাও, আল্লাহ মাফ করে দিবে। তখন ওই সাহাবী বলতেছে, নবী, মনে হয় না আল্লাহ আমাকে ক্ষমা করবে, কারণ আমি অনেক অনেক বড় গুনাহ করে ফেলাইছি, অনেক বড় গুনাহ। তো বলে, আচ্ছা শুনি তো তুমি কি বড় গুনাহ করে ফেলাইছো? তখন ওই সাহাবী বলতেছে, নবী, আমি দীর্ঘদিন যাবৎ কাফনের কাপড় চুরি করতাম, কাফনের কাপড় চুরি করে আমার রুজি আমি নির্বাহ করতাম। তো একদিন এক রাতে আমি কাফনের কাপড় চুরি করতে গেছি, যেদিকে একটা যুবতী নারী অনেক সুন্দরী। তো আমি তাকে দেখে নিজেকে আর সামলাইতে পারি নাই, জেনার কাজে লিপ্ত হয়ে যায়। ওই লাশের সাথে আমি জেনাহ করেছি। জেনাহ করে কাফনের কাপড় নিয়ে যখন এসেছি, মনে হলো যেন পিছন দিয়ে কে কে যেন আমার হাতটা টেনে ধরেছে। তো ওই বোনটা বলতেছে যে, এই যুবক, তোর ঘরে কি মা বোনেরা নাই? তুই কেমনে পারলি আমার সাথে এই জঘন্য কাজটা করতে? আমার আত্মীয় স্বজনেরা আমাকে পবিত্র করে এখানে রেখে গিয়েছে, তুই আমাকে নাপাক করে দিলি। তো এই কথাটা আমার দিলের ভিতরে লাগলো, কেমন যেন একটু ভয় হলো, না আমি এই অন্যায়টা বড় অন্যায় করে ফেলাইছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যুবক, তুমি এত জঘন্য পাপ করতে পারলা, এত জঘন্য পাপ কিভাবে করতে পারলা? আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করে কিনা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, বলার পর সাহাবী বলতেছে, ওই লোকটা বলতেছে, নবী আপনি যদি আমাকে ফিরিয়ে দেন মনে হয় না আল্লাহ আমাকে মাফ করবে। তো এত জঘন্য পাপ করার পরও আল্লাহ পাকের কাছে এমনভাবে তওবা করেছে, আল্লাহ পাককে বলতেছে, আল্লাহ আমি জানি যে এই দুনিয়ায় সব থেকে আমার থেকে বড় গুনাহগার আমার কাছে, আমার মনে হয় না যে আমার মতো এত বড় গুনাহগার আর কেউ আছে। আমি জানি অনেক বড় পাপ করেছি, অনেক বড়, অনেক বড়, যে গুনাহের কোনো সীমা নাই আল্লাহ, কিন্তু আমি যত বড় গুনাহ করি না কেন আমার গুনাহের থেকে তো তোমার রহমত অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আজকের পর থেকে ভালো হয়ে যাব, আর কোনোদিন কাফনের কাপড় চুরি করব না, কোনোদিন কিচ্ছু করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাকেও মাফ করে দিয়েছিল, আপনাকে কেন মাফ করবে না? আপনি কেন এত দিশেহারা হয়ে যান যে এত বড় গুনাহ করেছি, আল্লাহ জানে মাফ করে কিনা, কি করব, কোথায় যাব, কিভাবে চলবো? কিচ্ছু ভাবার দরকার নেই। বিশ্বাস করেন, রিজিকের মালিক আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দয়ালু, আপনার প্রতি অনেক দয়া আল্লাহর। আরে চিন্তা করেন তো, একটা ছোট্ট একটা বিষয় একটু চিন্তা করেন তো, একটা সন্তানের প্রতি তার পিতার কি মায়া, কি মোহাব্বত। একটা সন্তান একটা মা তার সন্তানের প্রতি কি মায়া, কি মোহাব্বত, চিন্তা করেন তো। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তো 100 ভাগের ভিতরে এক ভাগ দয়া মানুষের মাঝে বিলিয়ে দিয়েছে, তাই এত দয়া, আর 99 ভাগ দয়া আল্লাহর কাছে আছে। তাহলে চিন্তা করেন তো আল্লাহর কেমন দয়া। আল্লাহকে আপনার আমার গুনাহ মাফ করতে পারবে না? আল্লাহ আপনার আমার গুনাহ যদি মাফ করে আল্লাহর কোনো ক্ষতি হবে? বিশ্বাস করেন তো। যাই হোক, এই দোয়ার আমলটা আপনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাই সেটা যত বড় গুনাহ হোক না কেন, একমাত্র শিরক বাদে। আল্লাহর সাথে শিরক করবেন না, শিরক করবেন না আল্লাহর সাথে। বিশ্বাস করেন, শিরক আল্লাহর সাথে করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরক করলে আল্লাহ মাফ করবে না। আল্লাহর জমিনে থাকেন, আল্লাহর নিয়ামত খান, আল্লাহর খাবার খান, আল্লাহর নিয়ামত ভক্ষণ করেন, আল্লাহর আসমানের নিচে থাকেন, আবার আল্লাহর সাথে শিরক করেন, আপনার লজ্জা লাগে না? আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। তো প্রত্যেক দিন কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ প্রত্যেক দিন 100 বার পাঠ করবেন। কয়বার? 100 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যাতে এই আমলটা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।